তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি এবং আমার একটা বন্ধু বেরিয়েছি, যাব কিন্তু হসপিটাল মোড়। তো ওখানে আমরা যাব বাইক চালিয়ে। এখন বাইক চালাচ্ছি তাই ভিডিও করতে পারছি না। আসবার সময় ওখানে গিয়ে একটু ভিডিও করব, তোমরা দেখতে পাবে। এবং আরও আসবার পথে রাস্তার ভিডিও এবং কোথা থেকে যেতে হয় আসতে হয় আমি দেখাবো। তো চলো দেখা হচ্ছে। যে আমার বন্ধু চলে এসছে, চলো। হ্যাঁ, তো চলো আমরা পৌঁছে গেছি। তো আমরা এসেছিলাম বাইক দিতে। সেদিন একটি বাইক কিনেছিলাম। তো আমার বন্ধু তার বাড়ি মানে তার দিদির বাড়িতে বাইকটা দিতে এসেছি। আর ওইটা হচ্ছে তার দিদি বরে আর কি, এইটা মেডিকেল। এই যে দেখতে পাচ্ছ, এই যে গাড়ি এসেছিল। আর হচ্ছে তোমার হসপিটাল মোড়। এই যে হসপিটাল মোড়ে আমরা গাড়িটা দিতে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ, এই সেই শিউলি গেট ভাইরাল রাস্তা। চারিদিকে মাঠ আর মাঠ, চারিদিকে খাল। এই খালটা গিয়ে ঠিক আছে দিবে ওখানে। তো চলো যেতে যেতে আরো কিছু দেখাবো, তো সাথে থেকো, সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। এখন ঢুকে পড়েছি জমারহাট, জমাই নস্কর বাজার। এই যে জমাই নস্কর বাজারে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, হেঁটে হেঁটে নয়, বাইকে করে যাচ্ছি আর। এই যে বাস দাঁড়িয়ে আছে লক্ষ্মীকান্তপুরে। আর এই দিকে যে রাস্তাটা গিয়েছে এটা যাওয়া যায় লক্ষ্মীকান্তপুর ঢোলা যাওয়া যায়। আর এটা হচ্ছে নিশ্চিন্তপুর। আমরা এখন যাব আমাদের বাড়িতে, মানে সেই জন্য আমরা নিশ্চিন্তপুরের রাস্তা ধরেছি। তো দেখতেই পাচ্ছ।
এখানেও যে খালটা আছে, এই খালটাও কাকদ্বীপে গিয়ে জয়েন্ট হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার ভালো রাস্তা পেয়েছি আমরা, একটু ভালো রাস্তা দিয়ে যাব আমরা নিশ্চিন্দপুর। তো চলো যেতে যেতে তোমাদেরকে কিছু তথ্য দেখাবো এবং জানাবো। এই যে শ্মশান ঘাট, হিন্দু ধর্মের মারা গেলে এখানে পোড়ায় শ্মশান। আর এগুলো চিংড়ি চাষ হতো, ফিশারি চিংড়ি চাষ হতো। এখন শীতকাল, তাই ছেঁচে নিয়েছে। চলো দেখতেই পাচ্ছ এলাকাটা কেমন। এখন যে আমাদের নিশ্চিন্দপুর থেকে জমানাস্কর যে রাস্তা আছে তার মানে পোল করার জন্য কাজ হচ্ছে। এই যে আর সাইড থেকে রাস্তা তৈরি করে দিয়েছে, এখন এই রাস্তা থেকে যাতায়াত হচ্ছে। আর এখন ওখানে কাজ চালু আছে। আর একটা সামনে এই সেম ভাবেই পোল হওয়ার জন্য কাজ হচ্ছে। এদিকে শুধু জঙ্গল, ঘর বাড়ি নেই, ফাঁকা। তো এই যে আর একটি পোলের জন্য কাজ হচ্ছে, এখানে সব বুলডোজার এবং অনেক কিছু রাখা আছে। এই যে আর এদিক থেকে রাস্তা করে দিয়েছে সাইড থেকে। এদিকেও মাঠ, এদিকে জঙ্গল এবং মাঠ। আমাদের সামনে পড়লো একটি খেলা,
এবং জৈব
ধাওয়া সওয়াল খেলা।
বাগান প্রতিযোগিতা।
পরিচালন দিঘির পাড় কলমতলা রূপনাথ কালী পূজা কমিটি। প্রথম পুরস্কার 35,001 টাকা সহ সদস্য আলমারি। দ্বিতীয় পুরস্কার 25,001 টাকা সহ সদস্য আলমারি। সেমিফাইনালে পরাজিত দলকে নতুন পুরস্কার আলমারি দেওয়া।
খুব খুব সুন্দর শট ছিল মেসির।
প্রথম পুরস্কার প্রতি ম্যাচে ম্যান অফ the match, ফাইনালে man of the match, man of the series, সর্বোচ্চ গোলদাতা, সেরা গোলদাতা, ফাইনালে দুটো দলকে ক্যাশ প্রদান করে। এছাড়া আকর্ষণীয় পুরস্কার।
তো লেগে গেছে একজনের।
মাঠে একটা সতর্ক খেলোয়াড় আঘাত পেয়েছে, আশা করি আঘাত গুরুতর নয়।
তো খেলাটি হচ্ছে তোমার জমাইনস্কর বাজার থেকে কিছুটা দূরে আসলেই খেলা হচ্ছে। নাম ঠিক দেখতে পেলাম না, আমার জানাও নেই, আমি দেখে বলছি খেলাটা কোন জায়গাতে হচ্ছে। এই জায়গাটার নাম কি? জামতলা। তো এই জমাঘাটের আগে জামতলা বলে জায়গা, সেখানে খেলা হচ্ছে। তোমরাও চলে এসো খেলা দেখতে। আজকে ডে নাইট খেলা হবে, মানে আজকে 15 তারিখ, 15 তারিখে খেলা হবে। তো চলো দেখা হচ্ছে নিশ্চিন্দপুরে। এখন আমরা নিশ্চিন্দপুরে চলে এলাম। এই দোকানে এসেছি, বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাবো। এই যে ধারেই। তো চলো খাওয়া শেষ করে কথা হবে।
তো বন্ধুরা, নিশ্চিন্দপুর থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম, এসে রাস্তার ধারে বসে আছি। তো চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি সবাইকে ভালো লাগবে, ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো নিজের খেয়াল রেখো।